নমস্কার, YouTube channel Shikha Mukherjee's artistry part টুতে কলকাতা থেকে আমি শিখা মুখার্জি আজ পাঠ করে শোনাবো তারাপদ রায়ের লেখা একটা রম্য রচনা যানবাহন। গল্পের শেষে আমি একটা প্রশ্ন রাখবো এবং অন্তত প্রথম তিনজন সঠিক উত্তরদাতাদের নাম আমি আমার পরের গল্প পাঠের শুরুতে ঘোষণা করব। আগের গল্পের শেষে রাখা প্রশ্নের উত্তর, মহারাজা কৃষ্ণচন্দ্রের রাজসভার বাগবিদগ্ধ ব্যক্তিটির নাম ছিল শঙ্কর তরঙ্গ। এবার শুরু করছি রম্য রচনা যানবাহন। বৎসরান্তে মা দুর্গা যখন পিত্রালয়ে মানে আমাদের এই মর্তভূমিতে আসেন, শূন্যে উড়ে কিংবা পায়ে হেঁটে আসেন না, বছর বছর বিচিত্র রকম যান ব্যবহার করেন তিনি। পঞ্জিকায় নির্দিষ্ট পৃষ্ঠায় অর্থাৎ শারদ শুক্লাষষ্ঠীর পাতায় দেখা যাবে এবছরে জগজ্জননী কেমন যানে আসেন। জগজ্জননীর রুচি বৈচিত্র্য একালের অতি আধুনিকাদেরও হার মানায়। তিনি প্রত্যেক বছর একই রকম যান ব্যবহার করেন না। কোনো বছর যদি ঘোড়ার পিঠে চড়ে এলেন তো তার আগের বছরের পঞ্জিকা খুললে দেখা যাবে গতবার নৌকায় এসেছিলেন। আবার পরের বছরে হয়তো দেখা যাবে যে দেবী হাতির পিঠে চড়ে আসছেন। অবশ্যই প্রত্যেকটি যানের আলাদা আলাদা ব্যঞ্জনা আছে পঞ্জিকাকারদের কাছে। সংক্ষেপে বলা যাবে ফলং মহামারী কিংবা মন্বন্তর। আমাদের এই রম্য নিবন্ধ যানবাহন নিয়ে। এখানে অবশ্য মা দুর্গার ওইসব হাতি ঘোড়া ইত্যাদি প্রাচীনপন্থী যান নিয়ে আলোচনা করা সঙ্গত হবে না। যানবাহনের নানা রকম ফের জলযান, স্থলযান, আকাশযান বা বায়ুযান। ছোট ছেলে ঠাকুরদার কাঁধে চড়ে মেলায় যায়। শ্রীকৃষ্ণ গরুর পিঠে বসে বাঁশি বাজাতেন। মেয়েরা কলসি বুকের নিচে রেখে নদী সাঁতরায়। চুলচেরা বিচারে এ সবে যানবাহনের পর্যায়ে পড়ে। যেমন পড়ে কুকুরে টানা স্লেজ গাড়ি, বলগা হরিণের এক্কা কিংবা খাড়া পাহাড়ের রোপওয়ের দোদুল্যমান চেয়ার। আসলে যানবাহনের বৈচিত্র্যের অন্ত নেই। তার মধ্যে লিফট বা এলিভেটরকেও ফেলা উচিত কিনা সেটাও ভাবা যেতে পারে। একটা বাচ্চা ছেলে তো নিজে ভেবেই নিয়েছিল যে লিফট স্বর্গে যায়। ছেলেটি বাবার সঙ্গে কলকাতায় বেড়াতে এসেছিল। তার বাবা তাকে চৌরঙ্গিতে জাদুঘর, ভিক্টোরিয়া মেমোরিয়াল ইত্যাদি দেখানোর পর চৌরঙ্গি রোডের পাশে একটি বহুতল বাড়িতে নিয়ে গিয়ে লিফটে ওঠেন। বালকটির জীবনে এই প্রথম লিফট যাত্রা, লিফট দর্শনও তার এর আগে কখনো ঘটেনি। সুতরাং দরজা বন্ধ করে লিফটম্যান যখন হুলহুল করে ওপরের দিকে রওনা করিয়ে দিল, উদ্বিগ্ন বালকটি তার পিতৃদেবকে প্রশ্ন করলেন, বাবা কি হচ্ছে? বাবা উত্তর দিলেন, আমরা ওপরে উঠছি। বালকটি উত্তেজিত হয়ে জিজ্ঞেস করল, বাবা ভগবান জানে তো আমরা যাচ্ছি?
এই বালকটি আমার চেয়ে ভাগ্যবান। মফস্বলী কৈশোর শেষে পনেরো বছর বয়সে আমি কলকাতায় এসে প্রথম লিফট দেখি। চড়ার সুযোগও হয় এর দু বছর পরে। তবে যানবাহনের ব্যাপারে আমার বাল্য অভিজ্ঞতা খুব বর্ণাঢ্য। জলযান বলতে আমি ভেলায় চড়েছি, ডিঙিতে চড়েছি, লঞ্চে চড়েছি, স্টিমারে চড়েছি, নৌকোতে তো চড়েইছি। আর সে নৌকো কত রকম, ঢাকাই নৌকো, গয়নার নৌকো, পানসি, বজরা। আমরা ছিলাম নৌকো জগতের মানুষ। শুধু নৌকো নয়, কৈশোর বয়সে আমি মোষের পিঠে চড়ে জলে ভেসেছি, ঘোড়ার পিঠে ডাঙায় ছুটেছি, স্থলযানে চড়েছি, ডুলিতে, পালকিতে, গরুর গাড়িতে, ঘোড়ার গাড়িতে। তবে কোনো সুযোগ ছিল না রেলগাড়িতে বা মোটর গাড়িতে চড়ার। অনেকে এখনকার সময়কে বলেন অটোমোবিল সভ্যতার যুগ, যেমন প্রাচীন গ্রামীণ সময়কে কৃষি সভ্যতা বলে চিহ্নিত করা হয়। অটোমোবিল সভ্যতার সঙ্গে এসেছে নতুন অটোমোবিল সংস্কৃতি। সাবেকি ঘর গৃহস্থী সমাজের সঙ্গে তার বিস্তর ফারাক। যার গাড়ি আছে সে দমদমে আর বেহালায় একই সন্ধ্যায় দুটো বিয়েবাড়ি সেরে তারপর হাওড়ায় একটা শ্রাদ্ধবাড়ি ঘুরে তারপরেও ক্লাবে গিয়ে মধ্যরাত অতিক্রান্ত করে আড্ডা দিতে পারে। ফেরার পথে বাঁয়ে ডাইনে দু চারজনকে নামিয়ে দিয়েও আসে। সে আধুনিক সামাজিক জীব। কিন্তু যার গাড়ি নেই তার সামাজিকতা করায় ঢের বাধা। এক সন্ধ্যায় একটি বিয়ের নিমন্ত্রণ সারতে ট্যাক্সি মিনিবাসে তার কাল ঘাম বেরিয়ে যায়। অনেকদিন আগে বিখ্যাত প্রবন্ধকার বিনয় ঘোষ কালপ্যাঁচা অটোমোবিল সংস্কৃতি নিয়ে অতি বিদগ্ধ নিবন্ধ রচনা করেছিলেন। কালপ্যাঁচার বঙ্গদর্শন খ্যাত লেখকের মৃত্যুর আগে সেটিই বোধহয় শেষ রচনা। বড় বেশি প্রবন্ধ প্রবন্ধ হয়ে যাচ্ছে রচনাটা। হয়তো গুরুগম্ভীর হলে এডিটর সাহেব খুশি হবেন, দু চার পয়সা বেশি দেবেন, কিন্তু সে আমার পোষাবে না, বরং একটু হালকা হই। মোটর গাড়ির দু একটা পুরনো গল্প বলি। প্রথম দুটো গল্প প্রায় একই রকম, দুটোই পুরনো গাড়ি সংক্রান্ত। প্রথম গল্পটি এক পুরনো ফোর্ড গাড়ির সুরসিক মালিককে নিয়ে। উত্তরাধিকার সূত্রে প্রাপ্য এক সুপ্রাচীন মডেলের ফোর্ড গাড়ি নিয়ে ভদ্রলোক নাজেহাল। প্রতিদিনই গাড়িটার কিছু না কিছু অংশ খারাপ হয়, হয় স্টার্ট নেয় না, না হয় টায়ার পাংচার। কোনোদিন চলতে চলতে স্টিয়ারিং শক্ত হয়ে আটকে যায়, অন্যদিন গিয়ার গোলমাল করে, ব্যাটারি ইলেকট্রিকের ঝঞ্ঝাট তো সর্বক্ষণ লেগেই আছে। ভদ্রলোক গাড়িটি ঘাট থেকে নামাতে চান, কিন্তু আত্মীয় স্বজন বন্ধুবান্ধব বাধা দেয়, ও কাজ করতে যেও না, এমন বনেদি গাড়ি, ফোর্ড গাড়ি বলে কথা, এ গাড়ি এখন কজনের আছে?
কথাটা সত্যি, কিন্তু গাড়ি যে মোটেই চলমান নয়। অবশেষে বিরক্ত হয়ে ভদ্রলোক একজোড়া শক্ত সমর্থ ষাঁড় কিনলেন। সে দুটো গাড়ির সঙ্গে জুতে দিয়ে গাড়ি চালাবেন, এই তাঁর বাসনা। ভদ্রলোকের কাণ্ড দেখে বন্ধুবান্ধব হতবাক। ভদ্রলোক বুঝিয়ে বললেন, অত অবাক হবার কিছু নেই, আগে আমার ছিল ফোর্ড গাড়ি, এখন ষাঁড় জুতে সেটা হবে অক্সফোর্ড গাড়ি। এই অক্সফোর্ড গাড়ির বৃত্তান্তের মতোই করুণ এক পুরনো মরিস মাইনর গাড়ির কাহিনী। সে গল্পটাও সংক্ষেপে বলি। কাগজে বিজ্ঞাপন বেরিয়েছিল মরিস গাড়ি বিক্রি আছে। সেই গাড়ি কিনতে গিয়েছিলেন এক ভদ্রলোক। অতি লজ্ঝড়ে সেই গাড়িটা যথেষ্ট খুঁটিয়ে দেখার পর ক্রেতা জিজ্ঞাসা করায় বিক্রেতা বললেন, এটা মরিস মেজর গাড়ি। ক্রেতা বললেন, যদিও এত বেশি জোড়াতালি ফুটোফাটা ঝালাই, তবুও আমার তো দেখে শুনে মনে হচ্ছে এটা মরিস মাইনর। বিক্রেতা বললেন, ঠিকই বলেছেন, আগে মরিস মাইনরই ছিল, কিন্তু আঠেরো বছর পূর্ণ হয়ে আরও আঠেরো বছর হয়ে গেছে, এখনও কি মাইনর থাকবে? কবে মেজর হয়ে গেছে? আমি যদি বলি যে ওই গাড়িটার ক্রেতা ছিলাম আমি স্বয়ং, জানি কেউই বিশ্বাস করবেন না। আমি যদি বলি যে ওই গাড়িটা এখন এক লিটারে কুড়ি কিলোমিটার যায়, সেটাও নিশ্চয়ই অবিশ্বাস্য। তাই বিশ্বাসযোগ্য করার জন্য সত্যি কথাটা বলছি। গাড়িটা সত্যি লিটারে কুড়ি কিলোমিটারই যায়, তবে তার মধ্যে দু কিলোমিটার তেলে আর বাকি আঠারো কিলোমিটার ঠেলে। যার গাড়ি যত খারাপ, যার গাড়ি যত ঠেলতে হয়, তিনি চেষ্টা করেন পরিচিত অপরিচিত আপামর জনসাধারণকে লিফট দিতে। কারণ একটাই, গাড়ি খারাপ হয়ে গেলে ঠেলার লোক লাগবে তো। আমার গাড়ির ব্যাপার আরও দুঃখের। একদিন বাড়ি থেকে বেরোনোর সময় দেখি আমার প্রতিবেশী খুব ব্যস্তভাবে হনহন করে হেঁটে যাচ্ছেন, নিশ্চয়ই খুব তাড়া আছে। আমি গাড়িটা থামিয়ে তাকে তুলতে চাইলাম, কিন্তু তিনি উঠলেন না, বললেন হেঁটেই যাই, আমার খুব তাড়াতাড়ি আছে। আমাদের শৈশবে বিমান এখনকার মতো এত সহজলভ্য ছিল না। তখন আকাশে এত উড়োজাহাজ উড়ত না। আমরা শৈশব থেকে কৈশোরে অতিক্রান্ত হয়েছিলাম দ্বিতীয় মহাযুদ্ধের সময়। তখন যাত্রীবাহী বিমান আকাশপথে খুব একটা দেখা যেত না, বিশেষ করে মধ্য বাংলার আমাদের সে সমতল মফস্বলের অসীম গগনে।
প্রথম যেসব বিমান আমরা দেখি সে সবই যুদ্ধের প্লেন, বোমারু বিমান। সেগুলি ঝাঁক বেঁধে উড়ে যেত বার্মা সীমান্তের দিকে। সেখানে তখন জাপানিরা এগিয়ে এসেছে। পাড়াগাঁয়ের শান্ত নিস্তরঙ্গ জগৎ আন্দোলিত করে বিহঙ্গকুলকে সচকিত করে বিমানগুলি চলে যেত। নতুন প্রজন্মের বিহঙ্গেরা আকাশের বিমানকে বুঝে ও মেনে নিয়েছে, কিন্তু তখন এমন ছিল না। দূরাকাশের প্লেন পাখিদের চঞ্চল করে তুলত। শহরের রাস্তায় কুকুর বা গরুদের মোটর গাড়ি সম্পর্কে যেমন কোনো ভাববৈকল্য নেই, কিন্তু পাড়াগাঁয়ের রাস্তায় একটা মোটর গাড়ি ঢুকলেই কেলেঙ্কারি ব্যাপার। গরু দড়ি ছিঁড়ে ছুটছে, দল বেঁধে কুকুরকুল নিরাপদ ব্যবধানে থেকে তাড়া করছে। প্রসঙ্গ পরিবর্তন করি। বিমান সম্পর্কে আমাদের সহজ পাঠ প্রথম ভাগ ওই যুদ্ধের প্লেন বোমারু বিমান দিয়ে। গ্রাম বাংলার রসবোধ সেই যুদ্ধ মন্বন্তরের বাজারেও অক্ষুণ্ণ ছিল। সেই সময় জনপ্রিয় গান ছিল আমি বনফুল গো। যতদূর মনে পড়ে শেষ উত্তর সিনেমায় কাননবালার গলায় এই গানটি গাওয়া। তার চমৎকার প্যারোডি হয়েছিল আমি জাপানি বিমান গো। পঞ্চাশ বছর আগের কথা বলে সুবিধে বা লাভ নেই, নতুন যুগের একটা রসিকতা দিয়ে শুরু করি। ব্রেকফাস্ট দিল্লিতে, লাঞ্চ কলকাতায় আর লাগেজ মাদ্রাজে। ঠাট্টাটি বিমান পরিষেবা নিয়ে। ভুক্তভোগী মাত্রই জানেন বিমান যাত্রায় যথাস্থানে মাল ফেরত পাওয়া খুব সহজ নয়। জলখাবার খেয়ে দিল্লি থেকে প্লেনে উঠলেন, লাঞ্চের সময় কলকাতায় পৌঁছালেন, কিন্তু ইতিমধ্যে আপনার লাগেজ ভুল বিমানে চলে গেছে মাদ্রাজে। মার্কিনী রসিকতা আছে, two rights make a wrong. এর মানে কিন্তু এই নয় যে দুটো ঠিক বা দুটো শুদ্ধে একটা বেঠিক বা একটা ভুল। এই রসিকতা রাইট ব্রাদার্সকে নিয়ে, সেই যারা প্রথম বিমান বানিয়েছিলেন, আকাশযানের আবিষ্কর্তা। মোদ্দা কথা হলো রাইট ভ্রাতৃদ্বয় বেঠিক জিনিস ভুল জিনিস বানিয়েছিলেন। ভুল শুদ্ধ জানি না, আমি নিজে বিমানে চড়তে ভালোবাসি, বিমানের বিনা পয়সার খাবার ভালোবাসি, যদিও জানি টিকিটের দামের মধ্যে দশ গুণ করে ওই খাবারের দাম ধরা আছে। অবশ্য বিদেশি বিমানে আন্তর্জাতিক যাত্রাতেই খাদ্যের মান ভালো হয়, সেও সবসময় নয়। একবার কলকাতা থেকে ঢাকা যেতে বাংলাদেশ বিমানে মাত্র দুটো লজেন্স আর এক চামচে মৌরি দিয়েছিল। সে যা হোক, আমার প্রথম বিমান ভ্রমণের হাস্যকর অভিজ্ঞতার কথা একটু বলি। এই অভিজ্ঞতার কথা আগেও লিখেছি কোথাও, তা হোক। জীবনে সেই প্রথম প্লেনে উঠেছি, অকুস্থল দমদম বিমানবন্দর।
প্লেনের দরজা বন্ধ হলো, শোঁ শোঁ শব্দ করে বিমান আকাশে উড়ল। অতি দ্রুত এত উঁচুতে উঠে গেল যে আমি জানালার পাশে বসে কাচের মধ্যে দিয়ে দেখছি নিচের মানুষজনকে একদম পিঁপড়ের মতো দেখাচ্ছে। পরমোৎসাহে পাশের যাত্রীকে বললাম, দেখুন মানুষগুলোকে কেমন পিঁপড়ের মতো দেখাচ্ছে। ভদ্রলোক বিরক্ত হয়ে বললে, ধুর মশাই, প্লেন এখনো ছাড়েইনি, সবে স্টার্ট নিচ্ছে, জানলায় ওগুলো সত্যিকারের পিঁপড়ে দেখছেন। অতঃপর ট্রেনের প্রসঙ্গ। শিবরাম চক্রবর্তীকে মনে আছে? বাংলা সাহিত্যের সেই অপরাজেয় হাস্যশিল্পী, যে কোনো ঘটনাকে জটিল করে তোলার সরস ক্ষমতা ছিল তার। শিবরাম চক্রবর্তীর একটা বিখ্যাত গল্পে একই ট্রেনে একই কামরার উপরের বার্থ এবং নিচের বার্থ দুটি দুদিকে যাচ্ছে। একটি বোধহয় যাচ্ছে মুম্বাই, অন্যটি দিল্লি। সে যুগে শিবরাম অবশ্য লিখেছিলেন বোম্বাই। বলা বাহুল্য এরকম সম্ভব নয়। আসল ঘটনা হলো এক মুম্বাই যাত্রী ভুল করে দিল্লি ট্রেনে উঠে বসেছেন। পরে যখন শুনছেন ওই কামরাতেই তার সহযাত্রী দিল্লিগামী, তিনি ভাবছেন বিজ্ঞানের কি অপার মহিমা, একই গাড়িতে উপরের বার্থে আমি মুম্বাই যাচ্ছি আর নিচের বার্থে ইনি যাচ্ছেন দিল্লি। এই যাত্রীটি তার অলীক ধারণা থেকে নিশ্চয়ই পস্তেছিলেন, কিন্তু রেলগাড়ির ব্যাপারে আরও নানাভাবে পস্তানো যায়। টাইম টেবিলের কথাই ধরা যাক। ট্রেন কদাচিৎ ঠিক সময় আসে, এ শুধু আজকের কথা নয়। আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগে পথের পাঁচালীর লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় অবধারিতভাবে সবসময় ট্রেন ছাড়ার ঘণ্টা দুয়েক আগে স্টেশনে চলে যেতেন। এত আগে গিয়ে লাভ কি? এ প্রশ্ন করলে বিভূতিভূষণ বলতেন, ট্রেন যেমন দেরি করে আসে তেমনি আগেও তো আসতে পারে, এর তো কিছুই স্থির নেই। এ বক্তব্য যুক্তিহীন নয়। একদা এক মারকুট্টি প্যাসেঞ্জার ট্রেন নিয়মিত লেট হওয়ায় রেলের হেড অফিসে চিঠি দিয়ে জিজ্ঞেস করেছিলেন, গাড়ি যদি ঠিক সময় না আসে তবে টাইম টেবিল ছাপান কেন? টাইম টেবিল বিক্রি করেন কোন কারণে? লজ্জা করেন না? রেল কোম্পানির সুরসিক বড় সাহেব নাকি জবাব দিয়েছিলেন, মাননীয় যাত্রী মহোদয়, টাইম টেবিল না থাকলে কি করে বুঝতেন যে ট্রেন লেট আছে? ট্রেন লেট করলে শুধু যে যাত্রীদের খুব অসুবিধা হয় তা নয়, রেল কোম্পানিরও বিপদ কম হয় না। একবার এক পাড়াগাঁয়ের মানুষ রেল অফিসে তার গরুর জন্য ক্ষতিপূরণ চাইতে গিয়েছিলেন। ক্ষতিপূরণ আধিকারিক সেই ব্যক্তির কাছে জানতে চাইলেন, আপনার গরু কি রেলে কাটা পড়েছে? ক্ষতিপূরণ প্রার্থী বললেন, না হুজুর, আমি একজন গোয়ালা, আমার চারটে দুধেল গাই রেল লাইনের পাশে আমার খেতে চড়ছিল। আপনার রেলগাড়ি এত আস্তে আস্তে চলছিল যে প্যাসেঞ্জাররা ঘটি গেলাস নিয়ে নেমে আমার গরুগুলো সব দুধ দুয়ে নিয়ে গেছে।
রেলগাড়ির গল্প একটু বেলাইনে চলে গেছে, একটু বড়ও হয়ে যাচ্ছে, কিন্তু ট্রেন ফেল করার বৃত্তান্ত বাদ দিলে রেলগাড়ি নিয়ে কিছু লেখা অনুচিত। খুব সংক্ষিপ্তভাবে দুটো ঘটনা বলছি। বাগনানের আনোয়ার হোসেন এক নম্বরের লেট লতিফ। নতুন গভর্নমেন্ট বলেছেন ঠিক সময় না এলে মন্ত্রীরা হাজিরা খাতা দেখবেন। সরকারি চাকুরে আনোয়ার বিপদে পড়ে গেছেন। বাড়ি থেকে স্টেশন প্রায় পনেরো মিনিটের হাঁটা পথ। একটা শর্টকাট আছে, তাতে পনেরো মিনিট কমে বারো মিনিট হয়। প্রথম দু তিন দিন আনোয়ারদা পনেরো মিনিট আগে বের হয়েছিলেন। দীর্ঘসূত্রী মানুষ, কিন্তু আজ দেরি হয়ে গেল। হনহন করে স্টেশনের দিকে যাচ্ছেন। সামনে ডান দিকে গোপাল চক্রবর্তীর ঢ্যাঁড়স ক্ষেত। এটাই শর্টকাট। ঢ্যাঁড়স গাছগুলোর মধ্যে দিয়ে কোনাকুনি যেতে পারলে মিনিট তিনেক সাশ্রয় হয়। আনোয়ারদা দেখলেন গোপাল চক্রবর্তী নিজে রাস্তার পাশে দাঁড়িয়ে ঢ্যাঁড়স ক্ষেত তদারকি করছেন। গোপালবাবুর কাছে গিয়ে আনোয়ারদা বললেন, গোপালদা, আপনি যদি বলেন আমি আপনার ঢ্যাঁড়স ক্ষেতের মধ্যে দিয়ে একটু শর্টকাট করি। অফিসে যা অত্যাচার শুরু করেছে, পৌনে এগারোটার মধ্যে পৌঁছাতেই হবে। শর্টকাট করতে পারলে নটা পনেরো ট্রেনটা ধরতে পারতাম। গোপালদা বললেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু একটা পাগলা ষাঁড় আমার ঢ্যাঁড়স খেতে ঢুকেছে। সে যদি তোমাকে দেখতে পায় তাহলে তুমি নটা পনেরো কেন, নটা দশের ট্রেনটাও ধরতে পারবে আনোয়ার। অতঃপর প্রকৃত ট্রেন ফেল করার গল্প। ভুবন অগ্রবাল, হাতে ব্যাগ, কাঁধে ব্যাগ, ঘাড়ে ব্যাগ, ছুটতে ছুটতে স্টেশনের প্ল্যাটফর্মে ঢুকে সামনে চাওয়ালাকে জিজ্ঞেস করলেন, ভাই রাজস্থান এক্সপ্রেস কি ধরতে পারবো? চাওয়ালা বললেন, সেটা নির্ভর করে শুধু আপনার ওপর। ভুবনবাবু বললেন, ভাই বুঝতে পারছি না। চাওয়ালা বললেন, বুঝতে হবে না, আপনি দৌড়ানো শুরু করুন। যদি চল্লিশ কিলোমিটার স্পিডে দৌড়াতে পারেন সামনে স্টেশনে ট্রেনটাকে ধরতে পারেন। দু মিনিট আগে সেটা ছেড়ে গেছে, কিন্তু তিরিশ কিলোমিটার স্পিডে দৌড়ালে দশ বারো স্টেশনের আগে ধরতে পারবেন বলে মনে হয় না। আমি জন্মেছিলাম রেললাইন বর্জিত মধ্যবঙ্গের এক প্রত্যন্ত মহকুমায়। সেজন্যই হয়তো এই চক্রযানের প্রতি আমার দুর্বলতা খুব বেশি। কিন্তু শুধু আমারই বা কেন, স্বয়ং রবীন্দ্রনাথ লিখেছিলেন, এ প্রাণ রাতের রেলগাড়ি এবং সকাল বিকেল স্টেশন আসি। আর কবির সেই হঠাৎ দেখা রেলগাড়ির কামরাতেই সম্ভব হয়েছিল একদিন। রেলগাড়িতে শরৎচন্দ্র অসম্ভবকে সম্ভব করেছিলেন। তার উপন্যাসের মহীয়সী পাত্রী রেলগাড়ির কামরা রিজার্ভ করে ইচ্ছে মতো অতিরিক্ত লোকজন তুলেছিলেন, যা রেল আইনে সম্ভব নয়।
এদেশে প্রথম রেলগাড়ি চালু হওয়ার পর এক শতক বহুদিন আগে অতিক্রান্ত হয়ে গেছে। রেলগাড়ি আমাদের জীবনের মর্মমূলে পৌঁছে গেছে। বিমান ও অটোমোবিল আগামী শতকেও রেলগাড়ির সঙ্গে পাল্লা দিতে পারবে না। একশো বছরের পুরনো বাংলা শিশু ফোলানো ছড়ায় চলে গেছে রেলগাড়ি ঝমাঝম পা পিছলে আলুর দম। বিমান কিংবা মোটর গাড়ি নিয়ে এমন সর্বগামী ছড়া এখনো রচিত হয়নি, হয়তো পরেও কখনো হবে না। এবার অযান্ত্রিক যানবাহনের কিছু কথা বলা যেতে পারে। অনেক পুরনো গ্রাম্য শ্লোক আছে, পরের নায়ে গমন, পরের হাতে ধন, জোচ্চোরের বাড়িতে নিমন্ত্রণ, না আঁচালে বিশ্বাস নাই। একালের নগরবাসীরা পুরো শ্লোকটা জানেন না, তবে সবাই এটা জানেন যে না আঁচালে বিশ্বাস নেই। আমরা অবশ্য এই শ্লোকের প্রথম পংক্তিটির সঙ্গে আপাতত জড়িত। পরের নায়ে গমন কথাটার অর্থ একালে বোঝা কঠিন। নদীনালার দেশে নৌকায় যেখানে প্রধান যান, সেখানে যার নিজের নৌকো নেই তাকে অন্যের নৌকোর ওপর নির্ভর করতে হতো। কিন্তু যার নৌকো সে যদি না যায় অথবা যাওয়ার সময় না জানায় তাহলে যাওয়া হবে না। তাই পরের নায়ে গমনের ওপর কোনো ভরসা নেই। তাছাড়া পরের নায়ে যাওয়ার কিছু আনুমানিক ঝামেলাও আছে। মোটর গাড়ির মতোই অল্প জলে আটকিয়ে গেলে সে নৌকো ঠেলতে হয়, আবার বাতাস অনুকূল না হলে স্রোত বিপরীতমুখী হলে গুণ টানতে হয়। গুণ টানা মানে নদীর পাড় ধরে দড়ি দিয়ে নৌকো টেনে নিয়ে যাওয়া। এ দুটোই কঠিন কাজ। অন্যের নায়ে গমনে এ দুটোর ভয় আছে। অবশ্য ভাড়াটে নৌকোও ছিল, আর ছিল গয়নার বা গহনার নৌকো। গহনার নৌকো হলো পাবলিক ভেহিকেল, একটা নির্দিষ্ট স্থান থেকে অন্য একটা নির্দিষ্ট স্থান অবধি মাথা প্রতি ভাড়ায় যাওয়ার ব্যবস্থা। এর মধ্যেও অলিখিত ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস ইত্যাদি ছিল। ভাড়া বেশি দিয়ে হাত পা ছড়িয়ে শুয়ে যেতে চাও, সেটা প্রথম শ্রেণী। এর চেয়ে একটু কম যদি চিতল মাছের মতো সর্বদা কাত হয়ে শুয়ে যাও। আরেকটা ছিল জুতোর বাক্সের মতো পাশাপাশি শুয়ে যাওয়া, জোড়ায় জোড়ায়, এর মাথার দিকে ওর পা, ওর পায়ের দিকে এর মাথা। জলযানের প্রসঙ্গে ভেলার কথাও লিখে রাখা উচিত। আমি শুধু ভেলায় চড়েছি তা নয়, ভেলা বানাতেও জানতুম। বাড়ির কলা গাছ কেটে কয়েক টুকরো বাঁশ দিয়ে গেঁথে ভেলা বানানো হতো। যেমন ভেলায় একদা বেহুলা লক্ষিন্দর ভেসে গিয়েছিল। ভেলায় আবার উল্টো সোজা নেই, জলের মধ্যে উল্টে গেলেও কোনো অসুবিধা হয় না। নিবন্ধ দীর্ঘ হয়ে যাচ্ছে, এবার জল থেকে ডাঙায় উঠি। সুন্দরবনে যেমন জলে কুমির, ডাঙায় বাঘ, আমাদের কৈশোরেও ছিল জলে ভেলা, ডাঙায় সাইকেল।
সাইকেল সূত্রে একটা পুরনো ঘটনা বলবো। সে আমার সাইকেল চালানোর গল্প নয়, সাইকেল চড়া শেখার গল্প। আমরা সাইকেল চড়া শিখতাম বাড়ির কাছে খালের ধারে সাঁকো ঘেঁষা একটা ঢালু জায়গায়। উঁচুতে উঠে প্যাডেলে দু পা দেওয়ার পর একটু থিতু হতেই সাইকেলের পিছন যে ধরে থাকতো সে ছেড়ে দিতেই আমিও হড়হড় করে নেমে যেতাম। শিক্ষানবিশের সময় নামার পথে মাঝে মাঝে আছড়িয়ে পড়তাম মাটিতে। সুবিধা ছিল ওখানে লোকজন যাতায়াত বিশেষ ছিল না, তবে এক বুড়ির বাড়ি ছিল। বুড়ি সাঁকোর বাঁধানো দেওয়ালে ঘুঁটে দিয়ে জীবিকা নির্বাহ করত। সাইকেল শিক্ষানবিশরা কখনো সখনো বুড়িকে চাপা বা ধাক্কা দিত। বুড়ি বিশেষ কিছু বলতো না। নাতির বয়সী চালকদের প্রতি তার দুর্বলতাও একটু হয়তো ছিল। ধাক্কা খেয়ে মাটিতে পড়ে যাওয়ার পর নির্বিকার চিত্তে গায়ের ধুলো ঝেড়ে উঠে পড়ত। কিন্তু আমার কপাল মন্দ, আমি একই দিনে বুড়িকে পরপর তিনবার চাপা দিলাম। তৃতীয়বারে বুড়ি কপাল চাপড়িয়ে চেঁচাতে লাগলো, ওগো তোমরা সবাই দেখে যাও গো, একই খোকা আমাকে পরপর তিনবার চাপা দিল। যানবাহন নিয়ে কোনো আলোচনা সহজে শেষ হওয়ার নয়, ইচ্ছে করলে হাজার পৃষ্ঠা লেখা যায়। সে যা হোক, যানবাহন বিষয়ে কিছু লিখলে দুর্ঘটনার কথাও লেখা উচিত। দুর্ঘটনার গল্প দিয়ে শেষ করি। নবকৃষ্ণবাবু একটি নতুন গাড়ি কিনেছেন। কেনার পর থেকে তার মনটা খুঁতখুঁত করছে। গাড়িটা কিনতে এত টাকা খরচ হলো, তার উপর নানা খরচা, তেল, মোবিল, ড্রাইভার, ট্যাক্স, ইন্স্যুরেন্স। গাড়ি কেনার পনেরো দিনের মাথায় গাড়িটা একটা বড় রকম দুর্ঘটনা করে বসল। কেউ হতাহত হয়নি ভাগ্যক্রমে, কিন্তু গাড়ির দফা রফা। মনে মনে কিন্তু খুশি হলেন নবকৃষ্ণবাবু। ঠিক করলেন ইন্স্যুরেন্স থেকে পুরো টাকা নেবেন আর গাড়ি কিনতে যাবেন না। কিন্তু সেটা সম্ভব হলো না। বিমা কোম্পানি বলল, না, নগদ টাকা নয়, ঠিক ওই মডেলের এই রকম আরেকটা গাড়ি আপনাকে দেওয়া হবে। নবকৃষ্ণবাবু গভীর ধন্দে পড়েছেন। ঠিক আছে, গাড়ির বদলে গাড়ি আসবে, কিন্তু তার স্ত্রীরও তো জীবন বীমা করা আছে। কোনো দুর্ঘটনায় যদি তার স্ত্রী মারা যান, বিমা কোম্পানি কি তাহলে এই রকম বিকল্প ব্যবস্থা করবে? তার স্ত্রীর মতো একই বয়সী একই রকম দেখতে কোনো মহিলাকে তার ঘাড়ে চাপিয়ে দেবে? আজকের রম্য গল্প যানবাহন এখানেই শেষ হলো। শ্রোতা বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। আজকের প্রশ্ন, লেখকের ছোটবেলা কোথায় কেটেছিল? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকলকে ধন্যবাদ জানাই।